Good morning everyone. আজকের সকালটা সত্যিই গুড, কারণ সেই যে প্রোডাক্টগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো দিয়ে আজকে স্নান করেছি। আর স্ক্রাবারটা সত্যিই ভালো, গন্ধটা যেরকমই হোক না কেন, আর বডি ওয়াশটা তো ভালো, এর আগেই বলেছিলাম। তারপর তো মনের আনন্দে আর ভিডিও করার কথা মনে ছিল না। এখন লাঞ্চ করে চলে এসেছি ওপরে। দেখো পুরো ঘরে বালি ফেলে দিয়েছে, কারণ টাইলসের কাজ শুরু হবে কাল থেকে। চলো এবার নিচে যাই। আর এই দেখো এই অর্ডারটা এখনই আসলো নিভিয়ার, আশা করি ভালো হবে, ইউজ করিনি কোনোদিনও। তারপরে তো বিকেলবেলা রুম থেকে বেরোতেই দেখি আমার বাড়ি নতুন জামা পরে নিয়েছে সাদা কালারে। যাই হোক, তরমুজ খেয়ে সন্ধে দিয়ে রেডি হয়ে গেছি আমি আর মা। হাতে নিয়েছি একটা happydent, আর গন্তব্যস্থল হচ্ছে রঙের দোকান, রং চয়েস করতে। তারপর তো আমি আর আমার একটা বান্ধবী মিলে একটু ঘুরে বাড়ি চলে এসেছিলাম। এসে দেখি ইলেকট্রিশিয়ান কাকু ওই ওপরে বসে আছে, দেখতে পাচ্ছ কি? লাইট জ্বললেই দেখতে হবে, এই দেখো। যাই হোক, তারপর তো চলে এসেছিলাম আমি আমার বাহিনীকে খাবার দিতে। তো খাবার দিয়ে দেখেছো কতগুলো, আমি একটু বাড়বো না আর চা খেয়ে নিই। সর্বশেষে ডিনার করে নিয়ে সবাই মিলে বসেছিলাম রং চয়েস করতে। তো আজকের ভিডিওটা এইটুকুই, গুড নাইট।